Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দুই হাজার পঁচিশ সালে আপনি খুব সহজে একটি পেয়ার অ্যাকাউন্ট খুলতে পারেন। পেয়ার হলো একটি বহুল ব্যবহৃত ই ওয়ালেট যা দিয়ে আপনি আন্তর্জাতিক লেনদেন করতে পারেন, বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি সাপোর্ট করে এবং অনলাইনে আয়কৃত অর্থ তুলতে ও পাঠাতে সুবিধা দেয়। পেয়ার হলো একটি ইলেকট্রনিক ওয়ালেট যা ডিজিটাল পেমেন্ট সিস্টেম, যা দিয়ে আপনি ডলার, রুবেল, ইউরো সহ বিভিন্ন মুদ্রার টাকা লেনদেন করতে পারেন। এটি বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন বহু দেশে ব্যবহারযোগ্য। ফ্রিল্যান্সারদের ও ইনভেস্টারদের কাছে খুব জনপ্রিয় একটি পেমেন্ট গেটওয়ে। তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। আপনাদের কাছে একটা আবেদন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, যা ভবিষ্যতে আপনার উপকারে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে পেয়ার ডট কম লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, অথবা এর লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই সাইটে আসতে পারবেন। তো এখানে এসে দেখেন create an account, log in. যারা ইতিমধ্যে অ্যাকাউন্ট তৈরি করেছেন তারা লগ ইনে ক্লিক করবেন, যাদের অ্যাকাউন্ট তৈরি করা নেই তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনার প্রথমে ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডি দেওয়া হয়ে গেলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করেন। রোবট ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। এরপরে পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার এখানে আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটা এখানে দিয়ে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। কোড দেওয়া হয়ে গেলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আমরা এখানে আপনারা দেখতে পাবেন password, retype password, secret code, তারপর অ্যাকাউন্ট নেম। এটা অটোমেটিক ধরে নেবে বা এখানে অটোমেটিক তাদের কাছ তারাই দিয়ে দিবে। এখানে আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন, সিক্রেট কোডটি মুখস্থ করে রাখবেন বা কোথাও লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে এই অ্যাকাউন্ট নেম, এটা হচ্ছে আপনার এই অ্যাকাউন্টের নেম, মানে এটা দিয়ে আপনাকে লেনদেন করতে হবে। এগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি পাসওয়ার্ডগুলো পরিবর্তন করে নিচ্ছি। গোপনীয়তার স্বার্থে আমি পাসওয়ার্ড এবং সিক্রেট কোডটি আমি ব্লার করে রাখবো। এরপর সম্পূর্ণ কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে আপনারা এখানে নেম, লাস্ট নেম, কান্ট্রি এগুলো দিতে হবে। আপনার নাম দিতে হবে, তারপর লাস্ট নেম দিতে হবে। তো আমি এগুলোর নামগুলো দিয়ে নিচ্ছি। হ্যাঁ, মনে রাখবেন যদি আপনাদের নাম তিন অক্ষরের হয় তাহলে এখানে আপনারা দুই অক্ষরের নাম এখানে দিবেন, তারপর শেষের নামটি এখানে দিবেন। আর যাদের দুই অক্ষরের নাম তার প্রথম অক্ষর এখানে দিবেন, লাস্ট অক্ষরের লাস্ট শব্দের নাম এখানে দিবেন। এখানে নামগুলো ইংরেজিতে দিবেন, আর এখানে কান্ট্রি অটোমেটিক বাংলাদেশ ধরে নেবে। সব কিছু দেওয়া হয়ে গেলে ডান বাটনে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পর আমরা পরবর্তী ধাপে চলে যাব। এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেল। এখানে অ্যাকাউন্ট তৈরি করা সম্পূর্ণভাবে হয়ে গেল। এখানে আপনার লগ ইন আইডি দেখাবে, তারপর পাসওয়ার্ড দেখাবে, ইমেল আইডি দেখাবে, সিক্রেট কোড দেখাবে, মাস্টার কি দেখাবে। এটাই মূলত আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। এই অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাওয়ার পরও আপনাকে এই অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনার এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা অন্য কোনো কিছু থাকে সেটা দিয়ে অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। তবে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আমি আরেকটি ভিডিও তৈরি করব, আমাদের সাথেই থাকেন। সেই ভিডিওতে আমি বিস্তারিত বলবো কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়। আপনার এই সিক্রেট কোড এবং মাস্টার কিটি অবশ্যই এগুলো সংরক্ষণ করে রাখবেন অথবা ডায়েরিতে লিখে রাখবেন এবং আপনার লগ ইন আইডিটাও লিখে রাখবেন, কারণ এটা দিয়ে আপনাকে বিভিন্ন জায়গায় লেনদেন করতে হবে। এরপর এখানে দেখেন অ্যাকাউন্ট নম্বর, এখানে ক্লিক করেন, করলে পরে এই অ্যাকাউন্ট নম্বর, এটাই হচ্ছে আপনার অ্যাকাউন্ট নম্বর, মানে হচ্ছে এটাতে আপনার লেনদেন করতে হবে। এখানে কপি বাটনে ক্লিক করে কোথাও থেকে লেনদেন করতে চাইলে বা কেউ যদি আপনাকে ডলার পাঠাতে চায় আপনাকে তাকে এই নাম্বারটি দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এরপর আমরা ডান দিকে দেখেন সেটিং একটা আইকন রয়েছে, সেটিং আইকনে ক্লিক করে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে আমরা সব কিছু দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এখানে অ্যাকাউন্ট টাইপ পার্সোনালে পার্সোনালে থাকবে, তারপর নামের বানান যদি ভুল থাকে সেটা সংশোধন করে নেবেন। এটা হচ্ছে আপনার ভেরিফাই অপশান, এখান থেকে আপনাকে অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। যদি আপনি এই অ্যাকাউন্টে ভেরিফাই না করেন তারপরও আপনি প্রতিদিন নয়শো নিরানব্বই ডলার সেন্ড সেন্ড করতে পারবেন এবং রিসিভ করতে পারবেন। আর অ্যাকাউন্ট যদি ভেরিফাই করেন তাহলে আরও এর লেনদেনের পরিমাণটা আরও বৃদ্ধি পাবে। তো যে কোনো বিষয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে লেনদেন করা উচিত। এরপর বাম দিকে চলে আসেন, বাম দিকে এই সব মেনু রয়েছে, মেনুতে ক্লিক করেন। মেনুতে ক্লিক করলে এখানে হিস্ট্রি, হিস্ট্রিতে ক্লিক করলে আপনারা যে সকল লেনদেন করেছেন সেই সকল লেনদেনে এখানে হিস্ট্রি দেখতে পাবেন। তারপরে রয়েছে ব্যালেন্স, ব্যালেন্সে ক্লিক করলে আপনারা এখান থেকে কোথায় কত ডলার রয়েছে সেটা ব্যালেন্স দেখতে পাবেন। এছাড়াও এটার অ্যাপ রয়েছে, আপনারা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, নিয়ে লগ ইন করে নেবেন, নিলে পরে সেখান থেকে আপনি সব কিছু দেখতে পাবেন। এই সাইটে আপনি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমেও ডলার লেনদেন করতে পারবেন। এখানে দেখেন dollar, euro, bitcoin, Ethereum, bitcoin cash, lithium, তারপর বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি রয়েছে। এই সকল ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আপনারা লেনদেন করতে পারবেন। এই পেয়ার অ্যাকাউন্ট সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা এই পেয়ার অ্যাকাউন্ট নিজে নিজে খুলতে না পারেন তাহলে আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।